বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। তো আজকে আমি jorda shemai তৈরি করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রেসিপিটিতে যাওয়া যাক। তো এখানে আমি কুলসুম সেমাইটি নিয়েছি, বাজারের যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারবেন। তো দুই হাত দিয়ে আমি সেমাইগুলো ছোট ছোট করে ভেঙে নিব। সেমাইটা ছোট ছোট করে ভেঙে নিলে ভালো হয়।
রাত একদিন এসে
দেখুন এরকম হয়েছে।
হঠাৎ তার চোখে চাপটা
তো আমি এভাবে ভেঙে নিয়েছি।
মাথা ধরে ছেড়ে দেওয়ার
এখন কড়াইতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারবেন, রান্নার তেল।
রাত ১টা।
তো চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হয় পুড়ে যাবে।
এদিকে রাতও কম হয়, বিছানায় শুয়ে হাজারবার চেষ্টা করলেও
এখন কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম এগুলো ভেজে নিব।
বিছানার এক কোণে ঘুমোচ্ছে। দিদি দেখতে দেখতে
নেড়েচেড়ে ভাজতে থাকবো। যখন কিশমিশগুলো ফুলে উঠবে তখন বোঝা যাবে হয়ে গেছে।
হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ছে।
এখন এগুলো উঠিয়ে নিব।
অপরাধ উঠে আসে, সে বাড়ির কাজ শেষ করে ঘরেই বাড়িতে
এই ঘির মধ্যেই আমি সেমাইগুলো ভেজে নিব।
তার মা বাবা দিদির এখানে থাকতে হবে। তাহলেই তার
চুলার আঁচটা কমিয়ে সেমাইগুলো ভাজতে হবে যাতে পুড়ে না যায়।
দিদি চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। কোথাও লোকের একটা
এভাবে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেড়ে সেমাইগুলো ভাজতে হবে। পুড়ে গেলে সেমাইগুলো দেখতে ভালো লাগবে না, কালো কালো হয়ে যাবে। তো এই জন্য সাবধানে সেমাইগুলো এইভাবে ভেজে নিব।
দিদির একবার মনে হচ্ছে
তবে বেশি ভাজা লাগবে না, কারণ এই সেমাইটা ভাজাই থাকে। কিছু কিছু ব্র্যান্ডের সেমাই ভাজাই থাকে, এগুলো কম ভাজলেই হয়। তো আমার এই সেমাইটা ভাজাই আছে, এখানে আমার বেশি সময় লাগবে না ভাজতে। তো ভাজা হয়ে গেছে। এখানে চিনি দিয়ে দিলাম, আমি 1 কাপ চিনি দিয়েছি। তো যারা একটু মিষ্টি কম খান তারা 0.75 কাপ চিনি দিলেও চলবে। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন।
তো এখন কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এগুলো নাড়তে থাকবো।
মুহূর্তের মধ্যে যেন এক অন্ধকার।
কিছুক্ষণ নাড়তে নাড়তে চিনির থেকে পানি বের হবে। তো আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিলাম। বেশি পানি দিব না, কারণ এখানে আমি দুধ দিব। তো পানি দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকব, নেড়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি, এখন হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমার পানি দুধ মিলে 1 কাপ হলো। তো দুধটা দিলে কালারটাও চেঞ্জ হয়ে আসছে দেখুন। আপনারা চাইলে দুধ না দিলেও চলবে, সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। তো নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিব। সেমাইটাও সিদ্ধ হয়ে আসছে, দেখুন পানিটা শুকিয়ে গেছে। আর ঠান্ডা হলে সেমাইটা ঝরঝরে হয়ে যাবে। তো হয়ে গেল আমার jorda shemai। এখন পিরিজে বেড়ে নিব। দারচিনি এলাচগুলো বেছে বেছে ফেলে দিব, খাওয়ার সময় এগুলো মুখে লাগলে ভালো লাগবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।